সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের সামনে একটি অফিসিয়াল রিভিউ নিয়ে হাজির হয়েছি। তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে আমরা একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার পরিচয়টা?
আমি অনলাইন এগ্রোর একজন মার্কেটিং অফিসার।
অনলাইন এগ্রোর একজন মার্কেটিং অফিসার। জি ভাই, আপনার নামটা কি?
জি, মোহাম্মদ সাকিবুল ইসলাম।
মোহাম্মদ সাকিবুল হোসেন ভাইয়ের সাথে আমরা আজকে পরিচিত হব এবং সে আমাদের যে মেশিন সম্পর্কে বলবে আমরা তা জানবো। ভাই, আজকে আমরা কি মেশিন নিয়ে আলোচনা করব?
আজকে আমরা তিন মাথার অটো ম্যাজিক মেশিন ভার্সন বিয়াল্লিশ নিয়ে কথা বলবো।
আচ্ছা ভাই, এই মেশিনটা দিয়ে কি কি কাজ করা হয়?
এই মেশিনটি দিয়ে আপনি ধান ভাঙাইতে পারবেন। এই হলারটা দিয়ে এই হলারটা দিয়ে আপনি গম আধা ভাঙা করতে পারবেন, ভুট্টা আধা ভাঙা করতে পারবেন, গরুর দানাদার খাদ্য করতে পারবেন, সমস্ত কিছু করতে পারবেন। ভেজা চাউল, শুকনা চাউল গুঁড়া করতে পারবেন।
ঘোরা করতে পারে। আর পাশে আমরা দেখতে পাচ্ছি যে ছোট একটা হোপার দেখা যাচ্ছে, তার পাশে আরো একটা বড় হোপার দেখা যাচ্ছে, এগুলো কি কারণে?
ছোট একটা হুপার এবং বড় একটা হুপার রাখার একটাই কারণ, সেটা হলো অনেক কাস্টমারের চাহিদা থাকে কম, যার চাহিদা কম তাকে আট ইঞ্চি গ্রাইন্ডার দেওয়া হয়, আর যার চাহিদা অনেক বেশি তাকে দশ ইঞ্চি গ্রাইন্ডারটা দেওয়া হয়।
মানে চাহিদা অনুযায়ী যে যে গ্রাইন্ডারটা নিতে পারে।
হ্যাঁ, তবে ভার্সন বিয়াল্লিশের সাথে দশ ইঞ্চি গ্রাইন্ডার সবসময় যায়।
আর আমরা যে পাশে তার পাশে আরেকটা ছোট মেশিন দেখতে পারতেছি, এই মেশিনটা কি?
এইটা আগের মডেল ছোট মেশিন, ভার্সন বত্রিশ।
ভার্সন বত্রিশ আগের মেশিন।
হ্যাঁ, আগের আগের এটা
জি ভাই, এই মেশিন আর ওই মেশিন তো কাজ সেম করা যায়।
এটা থেকে এটা কাজ সেম করা যায়, কিন্তু এটা থেকে ওটার তুলনা অনেক বেশি, কারণ প্রোডাকশনটা অনেক বেশি হবে ওটা ওটাই।
আচ্ছা, তবে আমরা যে ছোট বড় দেখতেছি, এই ছোট বড় চেনার উপায় বা এটা কিভাবে বুঝতে পারবো যে এই মেশিনটা ভালো, এই মেশিনটা অরিজিনাল, এটা চেনার উপায়টা কি?
এটা চেনার একটাই উপায়, অনেকে আছে আপনার এই মেশিনটা দিয়েই দশ ইঞ্চি গ্রাইন্ডার লাগাই দিয়ে ভার্সন বিয়াল্লিশ বানায় ফেলায়, কিন্তু আসলে সঠিক মেশিনটি চেনার উপায় হচ্ছে আপনার মেশিনের হুপার।
মেশিনের হোপার এবং মেশিনের বডির গায়ে যে
পুরা বডিটাই থাকবে লাল রঙের এবং মেশিনের হুপারটা দেখেন কত সুন্দর। আর সেই সাথে মেশিনের একটি নাম্বার আছে, যেটা আমি কাস্টমারদের উদ্দেশ্যে দেখাচ্ছি, six N three five zero, model number six N three five zero.
কত, মানে অরিজিনাল মেশিন চেনার উপায় হলো six N three five zero, এই মেশিনটা হলো অরিজিনাল,
হ্যাঁ, এই মেশিনটি অরিজিনাল ভার্সন বিয়াল্লিশ।
আর ভার্সন বিয়াল্লিশ। এবং অনেক অসাধু ব্যবসায়ীরা কি করে, ছোট মেশিনটাতে দশ ইঞ্চি গ্রাইন্ডার লাগিয়ে এবং সেল পরিবর্তন করে ভার্সন আপডেট করে।
হ্যাঁ, আপডেট করে।
আচ্ছা ভাই, যারা এই মেশিনগুলো আপনাদের কাছ থেকে ক্রয় করতে চায় তারা কিভাবে এই মেশিনগুলো ক্রয় করবে?
যারা আমাদের থেকে মেশিনটি ক্রয় করতে চায় তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারে, অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে।
আচ্ছা, আপনাদের অফিসের আসার ঠিকানা?
আমাদের অফিসে আসা ঠিকানা বগুড়া বনানী শাহজাহানপুর ফটকি ব্রিজ।
যে আপনাদের কি এরকম আরো কোনো শাখা রয়েছে?
জি, আমাদের আমাদের হেড অফিস ঢাকা উত্তরা হাজি ক্যাম্প,
হাজি ক্যাম্পের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখী মোড়।
বৈশাখীর মোড়।
যারা এই সকল মেশিনগুলো অর্ডার করতে চান তারা অবশ্যই ভাইয়ের কথা অনুযায়ী স্ক্রিনে দেওয়া নাম্বার বা আপনারা অফিসে এসেও এই মেশিনটি ক্রয় করতে পারেন। এবং আজকের মতো এখানে এই ভিডিওটি শেষ করছি এবং পরবর্তীতে নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন, যাতে পরবর্তীতে নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করা হলে সর্বপ্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। এতদিনে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।